আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলা ভিশনের বিশেষ সংবাদে আপনাদের সাথে আছি আমি রূপা আফরোজ। তেরো দফা বাস্তবায়নের দাবিতে চলছে হেফাজতে ইসলামের ঢাকা অবরোধ কর্মসূচি। মতিঝিলে পুলিশের সাথে চলছে হেফাজত কর্মীদের সংঘর্ষ। মতিঝিলে পুলিশের সাথে সংঘর্ষে আহত হয়েছে হেফাজতের তিন কর্মী। তাদের আশপাশের হাসপাতালে ভর্তি করা হয়েছে। সকাল এগারোটার দিকে শুরু হওয়া এই সংঘর্ষ এখনো থেমে থেমে চলছে। এর আগে সকাল থেকে রাজধানীর ছয়টি প্রবেশ পথে অবস্থান নিয়েছে হেফাজতের কর্মীরা। অবরোধ সফল করতে লালবাগ শাহী মসজিদ থেকে বাবুবাজার ব্রিজের দিকে মিছিল বের করে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। কাঁচপুর ব্রিজ থেকে যাত্রাবাড়ি পর্যন্ত পুরো রাস্তা অবরোধ করে রাখে তারা। বুড়িগঙ্গা ব্রিজ এবং উত্তরা থেকে টঙ্গী ব্রিজ পার হয়ে প্রায় দশ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান নেয় হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। গাবতলী আরিচা মহাসড়কে যান চলাচল বন্ধ রয়েছে। দারুস সালাম থেকে আরিচা মহাসড়কে রয়েছে হেফাজত কর্মীদের অবস্থান। এদিকে বিকেলে মতিঝিলে সমাবেশ করবে হেফাজতে ইসলাম।
কই আপনি? কো কো ব্যাটারি দিয়ে আসেন, ব্যাটারি আসেন। কো আপনি? কই? কো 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 আমার?
দর্শক, অবরোধের সংবাদ সংগ্রহে রাজধানীর বিভিন্ন পয়েন্টে আছেন আমাদের রিপোর্টাররা। আমরা প্রথমে যাচ্ছি পল্টন এলাকায়। হেফাজত কর্মীদের সংঘর্ষের খবর আমরা পেয়েছি এবং সেখানে তিনজন আহত হয়েছে এই বিষয়ে আমরা জানতে পেরেছি। তো এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
পুলিশ কিন্তু মুহুর্মুহু টিয়ার শেল এবং গুলি ছুটছে কিন্তু সেই আগে থেকে, অর্থাৎ প্রায় এই আধা ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু এখানে সংঘর্ষ চলছে। এই পল্টন, বায়তুল মোকাররম সহ গুলিস্তানের দিকেও কিন্তু সংঘর্ষ চলছে। আমি একটি জিনিস জানিয়ে রাখতে চাচ্ছি, সেটি হলো যে কিছুক্ষণ আগে যখন পল্টন মোড়ের থেকে শুরু হয়, পুলিশের ধাওয়া খেয়ে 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 সেখানে কিন্তু হেফাজত কর্মীরা কিন্তু তারা অবস্থান নেয় এক পর্যায়ে এই বায়তুল মোকাররম। এরপর তারা পুলিশের ধাওয়া খেয়ে যখন গুলিস্তানে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগ দলীয় কার্যালয়ের দিকে যেতে শুরু করে, তখনও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সেখানে উল্টা দিক থেকে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে থেকে সেখানে আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা কিন্তু লাঠি সোটা নিয়ে হেফাজত কর্মীদের ধাওয়া করে এবং বেশ কয়েকজনকে কিন্তু পিটিয়ে গুরুতর আহত করে। আমরা কিন্তু সেটা দেখতে পেয়েছি। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ কার্যালয় থেকে আওয়ামী লীগের কর্মীরা তারা কিন্তু এই বায়তুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে অবস্থান নিয়েছে। তারা লাঠি সোটা নিয়ে হেফাজত কর্মীদেরকে প্রতিহত করার জন্য তারা কিন্তু এই দক্ষিণ গেটটিতে অবস্থান নিয়েছে এবং তারা লাঠি সোটা নিয়ে সেখানে অবস্থান। পুলিশও কিন্তু আছে, আমরা দেখতে পাচ্ছি ভেতর থেকে এখনো কিন্তু বায়তুল মোকাররম আমরা কিন্তু দেখতে পাচ্ছি বায়তুল মোকাররমের ভেতরে কিন্তু হেফাজতের কর্মীরা এখন তারা অবস্থান নিয়েছেন। তারা কিন্তু মাঝে মধ্যে সেখান থেকে ইট পাটকেল এবং লাঠি সোটা নিক্ষেপ করছেন। পুলিশও কিন্তু তার পাল্টা জবাব দিচ্ছেন এবং আওয়ামী লীগের কর্মীরা আমি যেমনটি বলছিলাম তারা কিন্তু ঠিক রাস্তার এইখানে অর্থাৎ এই বায়তুল মোকাররমের দক্ষিণ পাশে আওয়ামী লীগের যেই কার্যালয়টা যেদিকে রয়েছে সেদিকে কিন্তু তারা কিন্তু এখানে লাঠি সোটা নিয়ে অবস্থান করছেন এবং অনেক নেতারা আমরা দেখেছি আবার সিনিয়র নেতারা তাদেরকে ফেরানোর চেষ্টা করেছেন। পুলিশের সদস্যরা, পুলিশ কর্মকর্তারাও গিয়ে তাদেরকে ফেরানোর চেষ্টা করছেন। তবে যারা বিক্ষুব্ধ রয়েছে আওয়ামী লীগ কর্মীরা তারা কিন্তু এখনো ঠিক মারমুখী অবস্থানে রয়েছে। আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। তারা কিন্তু পুলিশের সাথে, পুলিশের পাশাপাশি তাদের অবস্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাঠি সোটা নিয়ে এখানে জয় বাংলা স্লোগান দিচ্ছে এবং তারা কিন্তু হেফাজত কর্মীদের প্রতিহত করার জন্য তারা কিন্তু এই জায়গাটিতে অবস্থান নিয়েছেন এবং বিপুল সংখ্যক পুলিশ সদস্যরা এখানে রয়েছেন। আর পুলিশ সদস্যের ধাওয়া খেয়ে আমি যেমনটি বলছিলাম তারা কিন্তু এই বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগ কার্যালয়ের সামনে এসেছিলেন এবং আসার পরপরই কিন্তু আওয়ামী লীগের সাথে সংঘর্ষ বেঁধে যায় এবং আমি দেখেছি আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা কার্যালয়ের বাইরে এসেছিলেন, রাস্তায় এসে এই কর্মীদেরকে থামানোর চেষ্টা করেছিলেন। যদি বিক্ষুব্ধ কর্মীরা কিন্তু এক পর্যায়ে হেফাজত কর্মীদের ধাওয়া দিতে দিতে বায়তুল মোকাররমের গেটের মধ্যে প্রবেশ করে। এখন আমরা দেখতে পাচ্ছি যে ঠিক বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের যে মেইন ফটকটি রয়েছে
বাইরে এসেছিলেন, রাস্তায় এসে এই কর্মীদেরকে থামানোর চেষ্টা করেছিলেন। বিক্ষোভ কর্মীরা কিন্তু এক পর্যায়ে হেফাজত কর্মীদের ধাওয়া দিয়ে দিতে বায়তুল মোকাররমের গেটের মধ্যে করে।
রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান করছে। আমরা একটু সেই ফুটেজগুলো একটু দেখার চেষ্টা করছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ কর্মীরা রাস্তায় অবস্থান নিয়েছেন তারা এবং এক পর্যায়ে এখন কিন্তু পুলিশ সদস্যরা তাদেরকে কার্যালয়ের দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। আমরা কিন্তু আরেকটু জিনিস দেখার চেষ্টা করি, আমাদের একজন আমরা কিন্তু দেখতে পাচ্ছি এক কর্মীকে আওয়ামী লীগ সমর্থকরা তারা কিন্তু লাঠি পেটা করছে। আমরা কিছুটা দেখার চেষ্টা করবো। তারা কিন্তু বঙ্গবন্ধু যে স্টেডিয়ামটি রয়েছে সেই স্টেডিয়ামের মেইন ফটকে কিন্তু লাঠি সোটা নিয়ে একজনকে প্রহার করছে। আমরা কিন্তু দেখতে পেয়েছি এখন, যদিও কিন্তু সিনিয়র কয়েকজন তাদেরকে থামানোর চেষ্টা করেছি, তবে কিন্তু অনেকেই যেটা আমরা দেখেছি তারা একটি লোককে আমরা কিছুটা লক্ষ্য করে বলতে পারছি না, তাই আমরা দেখতে পেয়েছি যে জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরা রয়েছে, তাকে কিন্তু দেখেছি কয়েকজন বিক্ষুব্ধ কর্মী তাকে লাঠি দিয়ে পেটানোর চেষ্টা করেছেন। তখন সিনিয়র নেতারা এসে, আওয়ামী লীগের কয়েকজন সিনিয়র নেতা এসে, মহানগর পর্যায়ে কয়েকজন সিনিয়র নেতা এসে তাদেরকে কিন্তু থামিয়েছেন। এখন তাকে পুলিশ সদস্যদের হেফাজতে নেওয়া হয়েছে এবং পুলিশ কর্মকর্তা তাকে নিয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি যে পুলিশ কর্মকর্তা তাকে নিয়ে যাচ্ছেন। হেফাজত কর্মী কিনা আমরা কিন্তু এখনো নিশ্চিত হতে পারিনি, আমরা তাকে দেখার চেষ্টা করবো।
এবং আমরা দেখলাম যে পুলিশ কর্মকর্তারা সেখানে কিন্তু সেখান থেকে সেই ছেলেটিকে সরিয়ে দিলেন এবং।
মিরাজ, ধন্যবাদ আপনাকে। দর্শক, যাত্রাবাড়ি এলাকায় আছেন আমাদের রিপোর্টার সুজন মাহমুদ। আমরা এখন সরাসরি কথা বলার চেষ্টা করছি তার সাথে। সুজন, সুজন, যাত্রাবাড়ি এলাকায় এই মুহূর্তের অবস্থা আপনি কেমন দেখছেন?
জি নিপা, শুনতে পাচ্ছি।
সুজন, যাত্রাবাড়ি এলাকায় এই মুহূর্তের অবস্থা আপনি কেমন দেখছেন?
নিপা, আপনি জানেন যে সকাল থেকেই কিন্তু শুধু যাত্রাবাড়ি না, ঢাকার যতগুলো প্রবেশপথ ছিল, যতগুলো প্রবেশপথ আছে সবগুলো এলাকাতে হেফাজতে ইসলামের কর্মীরা অবরোধ করে রেখেছেন। তাদের যে তেরো দফা আছে সেই তেরো দফা বাস্তবায়নের জন্য তারা এই কর্মসূচি অবশ্য পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল, যার কারণে তারা ফজর নামাজের আগ থেকেই যে রাস্তাগুলো আছে, যে প্রবেশপথগুলো আছে, সেই প্রবেশপথগুলোতে তারা অবরোধ করে রেখেছেন। এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে যে যে হাজার হাজার জনতার সমাবেশ, এক কথায় এটাকে জনগণের যে মহাসমুদ্র, সেই মহাসমুদ্র হিসেবে কিন্তু আখ্যায়িত করা যায় এই সমাবেশটাকে। তবে এখনো লোকজন রাস্তায়, কিছু লোকজন রাস্তায় বসে পড়েছেন, আর কিছু লোকজন আছেন বিভিন্ন স্লোগান স্লোগান তারপর কিছু লোকজন তারা সবসময় মুহুর্মুহু স্লোগান নিয়ে তারা মিছিল নিয়ে আসছেন, অনেকেরই কাফনের কাফন করে আসছেন এই স্লোগান এবং মিছিলে অংশ নিয়েছেন তারা। তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি বাস্তবায়ন না হয় ততক্ষণ পর্যন্ত তারা এই তাদের আন্দোলন, তাদের এই দাবি দেওয়া সংবলিত যে আন্দোলন স্লোগান এবং যে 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 কর্মসূচি, তারা এই কর্মসূচি তারা পালন করে যাবেন। তবে একটা বিষয় নিপা, আমি আপনাকে জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে এখানকার কিছুক্ষণ আগে মাইকে ঘোষণা করা হলো যে তাদের কেন্দ্রীয় কমিটি থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে এখানে জোহর নামাজ নামাজে অংশগ্রহণ করে তারা পরবর্তীতে এখান থেকে এখানে লোকজন যারা জমায়েত আছেন সেই লোকজনগুলোকে নিয়ে তারা সবাই চলে যাবেন মতিঝিলে। সেখানে বিকালের দিকে মহাসমাবেশ করবেন এবং সেই সমাবেশে কিন্তু পরবর্তী কর্মসূচি তারা ঘোষণা করবেন। পরবর্তীতে তারা কত বড় ধরনের বা কি ধরনের কর্মসূচি তারা নেবেন সেই কর্মসূচি তারা ঘোষণা করবেন।
সুজন, ধন্যবাদ আপনাকে।